Hello everyone, welcome to our channel J R Meaning. আজকে আমরা যে ইংরেজি শব্দটি জানবো সেটি হচ্ছে Perfectionist. এর বাংলা অর্থ হচ্ছে নিখুঁতবাদী, সম্পূর্ণতার প্রতি আগ্রহী। নিচের দুটি উদাহরণ দেওয়া হলো। প্রথম উদাহরণটি হচ্ছে As a perfectionist she spent hours making sure every detail was right. আমি আবারও বলছি, as a perfectionist she spent hours making sure every detail was right. এর বাংলা অর্থটি হচ্ছে একজন নিখুঁতবাদী হিসেবে সে প্রতিটি বিস্তারিত ঠিক আছে কিনা তা নিশ্চিত করতে ঘন্টার পর ঘন্টা সময় কাটিয়েছে। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে His perfectionist tendencies often led to delays in completing projects. আমি আবারও বলছি, His perfectionist tendencies often led to delays in completing projects. এর বাংলা অর্থটি হচ্ছে তার নিখুঁত প্রবণতা প্রায়শই প্রকল্প সম্পন্ন করতে বিলম্ব ঘটাতো। ধন্যবাদ।